আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বসাধারণের ইনসাফ এবং নিরাপত্তা কায়েমের জন্য কোনো বিশেষ ব্যক্তির ক্ষতি সাধন করা শরীয়তসম্মত। কাজেই জালেমের জুলুম থেকে মজলুমকে হেফাজত করার জন্য জালেমের ক্ষতি সাধন করা শরীয়তসম্মত। এক্ষেত্রে যদি কেউ মনে করেন যে জালেমের প্রতি কোনো অন্যায় করা হচ্ছে, এটা তার নিতান্তই অজ্ঞানতাবশত, এতে কোনো প্রতিবাদের বিষয় নেই। এই প্রতিবাদটা যদি কেউ করে থাকে যে জালেমের প্রতি ন্যায় বিচার করতে হবে, তাহলে এটা তার অজ্ঞতাবশত সে এই প্রতিবাদ করে। এই প্রতিবাদ তার ত্যাগ করা উচিত, কারণ জালেমের ধ্বংসের মাধ্যমেই মজলুমের নিরাপত্তা এবং ইনসাফ নিশ্চিত হয়। ধন্যবাদ।